পুলিশের সাফল্য সম্মান আজ টাকার কাছে বিসর্জন। যে পুলিশকে সম্মানের চোখে দেখা হতো সে পুলিশকে ঘুষখোর বলে জনগণ। একসময় এই রাজ্যে সুনামের সাথে পুলিশ কাজ করেছে, তাদের মধ্যে একজন ছিল রঙ্গ দারোগা। আজ উনি নেই, সম্মানের সাথে উনি বেঁচে ছিলেন। ওনার নাম শুনলে গোটা রাজ্যে দুষ্ট চক্রধারীরা ভয়ে কাঁপত। সেই রঙ্গ দারোগা আজকের পুলিশের রাত দিন তফাৎ। আজকাল পুলিশকে সম্মান করে না শুধু কিছু লোভী ঘুষখোর তৈল মর্দনকারী পুলিশ অফিসারের কারণে। বৃহস্পতিবার ভোর রাতে উদয়পুর দুটি ভিন্ন জায়গা তিনটি বোলেরো গাড়ি জনগণ আটক করে মোট পনেরোটি গরু উদ্ধার করে। অভিযোগ, গরুগুলি চুরি করে আনা হয়েছে ধারণা করা হচ্ছে। বাগমা মহাদেব মন্দির সংলগ্ন এলাকা থেকে একটি গরু বোঝাই মাল গাড়ি বোলেরো গাড়ি ধাওয়া করে দশ থেকে পনেরো জন যুবক। বাগমা ফাঁড়ি থানার সামনে নাকা চেক পয়েন্টে গাড়িটি দাঁড় করানো হলে গাড়িটি ভাঙচুর চালায় এবং গাড়ি চালক রাজীব হোসেনকে মারধর করে। যদিও নাকা পয়েন্টে থাকা পুলিশ চালককে উদ্ধার করে নেয়। চালক রাজীব হোসেনকে আটক করে আরকেপুর থানায় নিয়ে যায় এবং গরুসহ বোলেরো গাড়িটি বাগমা ফাঁড়ির হেফাজতে রাখে। অন্যদিকে একই সময়ে জামজুড়ি এলাকায় দুটি বোলেরো গাড়িতে মোট দশটি গরু আটক স্থানীয় জনগণ। উত্তেজনা সৃষ্টি হওয়ার খবর পেয়ে সঙ্গে সঙ্গে কাকড়াবন থানা পুলিশ ঘটনাস্থল ছুটে গিয়ে গাড়ি সহ গরুগুলি নিয়ে যায় কাকড়াবন থানায়। বৃহস্পতিবার সকালে উদয়পুর মহকুমায় সাধারণ জনগণ খুশি, মুখে মুখে পুলিশের সাফল্যের কথা। পুলিশের উপর জনগণের আস্থা যেন আবার ফিরে এলো। সাধারণ জনগণ ভেবেছিল হয়তো এবার পুলিশ কিছু একটা পদক্ষেপ নিশ্চয়ই নেবে। সকাল ছয়টা বাজার আগেই দৌড়ঝাঁপ কাকড়াবন থানার ফটকে। যে সকল নেতারা সকাল দশটায় ঘুম থেকে ওঠার অভ্যাস ছিল তারাই বৃহস্পতিবার সকাল ছয়টায় থানাতে। দুপুর বারোটা বাজতেই খেলার যেন পাল্টে গেল। মানুষের আস্থা, ভালোবাসা সবকিছু বিসর্জন দিয়ে কোনো এক অজ্ঞাত কারণে কাকড়াবন থানা গাড়ি সহ গরুগুলি থানা থেকে দালাল চক্রের হাতে তুলে দেয়। সাংবাদিকরা সে বিষয়ে বারবার ওসি রাজু ভৌমিকের কাছে জানতে চাইলে সে বিষয়ে কিছুই বলতে তিনি নারাজ। শুধু একটাই কথা বলে দালালের সাথে কথা বলে নেওয়ার জন্য। যদিও সবকিছুই রেকর্ড হয়ে রইল কাকড়াবন থানাতে। তাছাড়া কাকড়াবন থানা কিছু পুলিশ কনস্টেবলের বিষয়ে ক্ষুব্ধ রাজু ভৌমিকের উপর। এদিকে সাধারণ জনগণ গরু এবং গাড়িগুলিকে ছেড়ে দেওয়ায় ওসি রাজু ভৌমিক ও গোটা পুলিশ সমাজের উপর ছি ছি করছে। জনগণের একটাই প্রশ্ন, এই উর্দিধারী পুলিশ তুমি কার?
ঘটনাটা
ঘটনাটা আপনার বাগমার এদিকে যে মহাদেব ইয়া মন্দিরটা আছে না, এই মন্দিরটা এন আমি আইতাছি, এখানে আমার হাত দেয়া আইছে। তা হাত দেয়া না আমি দাঁড়াইছি না আর কি। তারপর না দাঁড়ানে তারপরে একটা অর্গানার গাড়ি আরো দশ পনেরোটা বাইক আমার পিছে পিছে দৌড়ান দিছে আর কি। দৌড়ান দিতে আছে, এরপরে আমার কই দাঁড়াইতাম, এটার খুব দাঁড়া দাঁড়া। আমি কই না, আমি দাঁড়াইতাম না, আমি থানার সামনে যাইয়া দাঁড়াবো। তারপর থানার সামনে আইয়া দাঁড়াইতে মাত্র আমারে মা এন ঘুষিয়া।
থানার সামনে? কোন থানা এটা?
থানার সামনে, বাগমা থানা আর কি।
বাগমা থানার সামনে। কি কিভাবে আইছিলেন আপনার? কি নিয়ে আইতেছিলেন?
আমি গরু নিয়ে আইছিলাম পাঁচটা।
কয়টা গরু? এক গাড়ি?
Bureau report, Sbharat Live twenty four hours.